যেই আবু সাঈদকে ঘিরে জুলাই আগস্ট অভ্যুত্থান ঘটে গেল, আওয়ামী লীগ সরকারের যে সাম্রাজ্য ছিল তছনছ হয়ে গেল, পরবর্তীতে আমরা নতুন একটা সরকার দেখতে পেলাম, আর সেই সরকার দায়িত্ব পালন করছেন গত 4 মাসেরও অধিক সময় ধরে। ইভেন যেই আবু সাঈদের বাড়িতে ক্ষমতা গ্রহণ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি নিজে ভিজিট করে আসলেন, তার কবর জিয়ারত করে আসলেন, বিভিন্ন সংস্থা গোষ্ঠী তার এই কবর জিয়ারত করলো, যার মৃত্যুর খবর বিশ্বজুড়ে প্রচারিত হলো, সেই আবু সাঈদকে নিয়ে চাঞ্চল্যকর একটা ভিডিও সামনে এসেছে। দর্শক, ভিডিওটার ক্যাপশনে ব্যবহার করা হয়েছে আবু সাঈদ মারা যায়নি, তিনি ফ্রান্সে আছেন। আর আরও একটা শব্দ এখানে জোড়া দেওয়া হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস গোপনে তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছেন। এরকম একটা ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আর সেই ভিডিওটাতে যার কণ্ঠ ব্যবহার করা হয়েছে, যার বক্তব্য এসেছে, তিনি হচ্ছেন গোলাম মাওলা রনি। তবে এই ভিডিওটা আদৌ কি সত্য নাকি এটা কোনো গুজব, এটা নিয়ে আপনার যেই কি বলে যে রিউমার স্ক্যানার বা যারা ফ্যাক্ট চেক করেন সোশ্যাল মিডিয়াতে আসা ভাইরাল কোনো ভিডিও যেগুলো নিয়ে কাজ করেন, সেখান থেকে আপনার ফাইনালি তথ্যটা কি জানা গেল যে ভিডিওটা আসলে ভুয়া। এটা ভুয়া হবে আমরা জানতাম, তবে অনেকের অনুসন্ধানী মানে সন্দেহী মন মাঝে মাঝে কেউ বিশ্বাস করে না। মুগ্ধর নিয়েও মাঝখানে বলা হয়েছিল মুগ্ধরা আসলে দুই ভাই না, মুগ্ধরা এক ভাই, মুগ্ধ স্নিগ্ধ দুইজন না একজনই, আর বাইচা আছে, মারা যায় না, এরকম কিন্তু মাঝখানে একটা আলোচনা হয়েছিল। এবার শুরু হয়েছে আবু সাঈদকে নিয়ে। ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে আপনার গোলাম মাওলা রনির একটা ভিডিও দেখা গেছে। সেখানে দেখানো হয়েছে গোলাম মাওলা রনি বলছেন আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনুস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে। তবে বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক মানে রিউমার স্ক্যানার বলছে এই ভিডিওটি সত্য নয়, এডিটেড। আপনার অনুসন্ধানে দেখা গেছে গোলাম মাওলা রনির আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনুস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে শীর্ষক কোনো মন্তব্য তিনি কোনো ভিডিওতে করেননি, বরং গোলাম মাওলা রনির ভিন্ন একটি মন্তব্যের ভিডিও ক্লিপের সঙ্গে আবু সাঈদ জীবিত গোপন তথ্য ফাঁস হয়ে গেল গোলাম মাওলা রনি শীর্ষক বাক্য বসিয়ে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় এডিটিংয়ের মাধ্যমে আলোচিত এই ভিডিওটি তৈরি করেছে। ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে রনির অস্পষ্ট এবং খণ্ডিত কণ্ঠস্বর ব্যবহার করা হয়েছে। ভিডিওতে দাবিটির পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করা হয়নি। মূলধারার গণমাধ্যম বা কোনো নির্ভরযোগ্য সূত্রেও গোলাম মাওলা রনির এই ধরনের মন্তব্য পাওয়া যায়নি। এছাড়া গোলাম মাওলা রনির ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেও আবু সাঈদকে নিয়ে এমন কোনো মন্তব্যের সন্ধান মেলেনি। বরং গত 16 জুলাই ফেসবুক পেজে আবু সাঈদকে শহীদ হিসেবে উল্লেখ করে সারা বাংলাদেশ জানে। তবে এই কর্মকাণ্ডগুলো যারা করছেন, বেশিরভাগ সময় কেউ কেউ বলছেন যে এটা আওয়ামী লীগের যুবলীগের কর্মকাণ্ড বা আওয়ামী লীগের যে অনলাইন যোদ্ধারা আছেন তাদের কর্মকাণ্ড। তবে এরকম কর্মকাণ্ড যদি আসলে আওয়ামী লীগের কোনো টিম করে থাকেন, এগুলাতে নিজেদের অবস্থানটা মানুষের কাছে আরও গুজব দল হিসেবে কিন্তু অবতীর্ণ হয়। আবু সাঈদ মারা গেছে, এটাতে কারোর কোনো সন্দেহ নাই, ঠিক আছে? তার কবর দেওয়া হয়েছে তার বাড়ির সামনে, বরঞ্চ এই মুহূর্তে তার বাবা অসুস্থ হইয়া সিএমএইচ হাসপাতালে ভর্তি আছে। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ করেন। তো আমি বারবার বলি মিডিয়াতে যে আমরাও যে ভিডিও করি, অনেক সময় কাট পিস করে টিকটকে ছেড়ে দেওয়া হয়। তো ওই টিকটকের এই খণ্ডিত ভিডিও দেখা বা রিলসের খণ্ডিত ভিডিও দেখা আপনারা কোনো ধরনের কোনো সিদ্ধান্ত, কোনো রকম অ্যাক্টিভিটিস, কোনো অ্যাকশনে যাওয়ার কোনো সুযোগ নেই। মূল ভিডিওগুলো আমরা যারা ভিডিও বানাই তাদের চ্যানেলে এসে দেখবেন পুরোটা ভিডিওতে কি আছে, একটা অংশ কাইটা এটা প্রচার করে দিলে কিন্তু অনেক সময় বিভ্রান্তি ছড়িয়ে যায়। সোশ্যাল মিডিয়াতে এরকম ইস্যুগুলোতে সাবধান। আসসালামু আলাইকুম।